স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য খুব সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের প্রশ্নটা হচ্ছে hsc বাংলা দ্বিতীয় পত্র যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে আমাদের সমাস থেকে যে প্রশ্নটা আসছিল সেটি। সমাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রদত্ত শব্দ দেওয়া থাকবে, ব্যাসবাক্য করতে হবে এবং সমাসের নাম লিখতে হবে। সোনার তরী, এর ব্যাসবাক্য হচ্ছে সোনার তরী, এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। কি সমাস? অলুক তৎপুরুষ। এখন এই তোমাকে বুঝতে হবে যে অলুক যে সমাসটা থাকবে সেটা তৎপুরুষ হোক, দ্বন্দ্ব হোক, অলুক বহুব্রীহি হোক, সেখানে কিন্তু আমাদের হ্যাঁ বিভক্তি লোপ পাবে না। ক্লিয়ার? আচ্ছা গেল। এরপরে সমন্বয়ক, সমন্বয় করে যে, সমন্বয় করে যে, এটা কোন সমাস? তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়। ঠিক আছে। আচ্ছা এরপরে বলছে যে মহানবী, মহান যে নবী, আমাদের ব্যাস বাক্যে যে, যিনি, যেটি, এই তিনটার যে কোনো একটা যদি থাকে সেটা কর্মধারায় সমাস হবে। সেটা কি সমাস হবে? কর্মধারায়। মহানবী, মহান যে নবী। মাঝে একটু কথা বলে যাই, সমাস এমন একটা জিনিস তুমি যদি মুখস্থ করো তাহলে তুমি পারবে, না করলে পারবে না। আর একটা জিনিস এখানে গ্রামার বোঝা আছে, বোঝার আছে, কিন্তু গ্রামার বোঝার চাইতে তোমার মুখস্থ করাটাই কিন্তু বেশি জরুরি। কীরকম? এখন মহানবী আছে ধরে নিলাম, তুমি যদি না জানো যে এর ব্যাসবাক্য হবে মহান যে নবী, তাহলে তো তুমি পারবে না। এই কারণে এখানে বোঝারও আছে, মুখস্থ করারও আছে। মুখাভিনয়, মুখ সেজে অভিনয়, এটা হচ্ছে কি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যে সমাসের মধ্যপদ লোপ পাবে, যেমন এখানে সেজে, সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে অলুক বহুব্রীহি। কি সমাস? অলুক বহুব্রীহি, খুবই গুরুত্বপূর্ণ একটা সমাস। আচ্ছা এই যে যে গায়ে হলুদটা, এটা একটা অনুষ্ঠান। আর বহুব্রীহি সমাসের কিন্তু একটা ইয়ে আছে সংজ্ঞা। সংজ্ঞাটা হচ্ছে কি যে আসলে সেটা সমসমান পদের <clears throat> কোনোটার অর্থ না বোঝে অন্য একটা অর্থ বোঝাবে, সেটা হচ্ছে আমাদের কি বহুব্রীহি সমাস। যেমন গায়ে হলুদ একটা অনুষ্ঠান বুঝিয়েছে, কিন্তু এখানে দেখো যে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠান, শেষ। সেতার, তিন তার যার, বহুব্রীহি সমাস। এখন এই বহুব্রীহি আর হচ্ছে আমাদের দ্বিগু, দুইটার ভিতরে কিন্তু স্টুডেন্টদের ঝামেলা হয়। যেমন দেখো সেতার, তিন তার যার, এগুলো কিছু আছে মনে রাখতে হবে। এখন অনেকে বলে যে আমাদের যে সমাহার কথাটা থাকলে আসলে দ্বিগু সমাস হয়, কিন্তু তোমার তো দেওয়া থাকবে এই সমস্ত পদে প্রদত্ত শব্দ একে বলা হয়, এই যে যেগুলো, এগুলো হচ্ছে সমস্ত পদ। এখন তোমার তো আর ব্যাসবাক্য থাকবে না, এই কারণে যেমন যদি দেওয়া থাকতো ত্রিকাল, তিন কালের সমাহার, ত্রিকালটা হচ্ছে কি দ্বিগু সমাস, কিন্তু এখানে দেওয়া আছে সেতার, তার মানে কি তোমাকে মনে রাখতেই হবে সেতার কি সমাস? বহুব্রীহি সমাস, যার ব্যাসবাক্য হচ্ছে তিন, তার, যার, ঠিক আছে। ভবনদী, ভবরূপ নদী, এটা হচ্ছে রূপক কর্মধারয়। কর্মধারয় সমাস হচ্ছে আসলে চার প্রকারের: মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, আর একটা হচ্ছে রূপক কর্মধারয়। এখন রূপক কর্মধারয়ের সংজ্ঞাটা হচ্ছে কি, যা ধরা ছোঁয়া যাবে না, জাস্ট কি, যা ধরা ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, জাস্ট অনুভব করা যাবে, সেইটাই হচ্ছে আমাদের রূপক কর্মধারয়। যেমন যদি বলি মন মাঝি, মন রূপ মাঝি, এখন এই মন মাঝি কি দেখা যায়? এরপরে যদি বলি পরাণ পাখি, এটা কি দেখা যায়? যায় না। ভবনদী, এটাও দেখা যায় না, ঠিক আছে। ভবরূপ নদী রূপক কর্মধারয়। তোমরা, সে ও তুমি, এটা হচ্ছে এক শেষ দ্বন্দ্ব, এটা মনে রাখতে হবে। দ্বন্দ্ব বহু প্রকারের আছে, কীরকম? বিরোধার্থক দ্বন্দ্ব, মিলনার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব, এক শেষ দ্বন্দ্ব, বিরোধার্থক দ্বন্দ্ব, এরকম, ঠিক আছে। এই কারণে মনে রাখতে হবে তোমরা হচ্ছে সে ও তুমি, এটা হচ্ছে কি দ্বন্দ্ব? এক শেষ দ্বন্দ্ব। এখন এরকম ব্যাখ্যা পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সকলকে, নতুন যারা সাবস্ক্রাইব করে রেখে দিও।